রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ভিডিওটা স্টার্ট করার আগে সবাইকে একটাই অনুরোধ যে আমার ভিডিওটা না টেনে না স্কিপ করে পুরোটা দেখবেন। আশা করি খুব ভালো লাগবে আপনাদের। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর সাইডে থাকা বেল আইকনটাকে ক্লিক করে নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও দেই আপনারা সবাই সুন্দরভাবে সময় মতো আমার ভিডিওটা দেখতে পারেন। বেশি বকাবকি না করে চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক। তো আমি রেডি সেডি হয়ে চলে গিয়েছিলাম আবারও বেরো বেরো করতে। তোমরা সবাই জানো যে আমি ঘুরতে খুব ভালোবাসি। দুর্গাপুজো উপলক্ষে আমাদের তিনসুকিয়া আসামে আনন্দমেলা আয়োজন করা হয়েছিল। জানি দুর্গাপুজোর সময় অনেক ভিড় হবে, ঠেলাঠেলি হবে, এই জন্য আগে ভাগে মেলা এনজয় করতে চলে গিয়েছিলাম। তো দেখো কি সুন্দর মেলাটাতে কত কিছু এসছে, দারুণ লাগছিল আমার ঘুরে মেলাটাতে ঢুকেই আমার খুব ভালো লাগছিল, কারণ এত সুন্দর গান বাজছিল, খুব ভালো লাগছিল আমার। ভালো করেছি দুর্গাপুজোর আগে চলে এসেছি, না হলে কিছু চড়তেও পারতাম না, ভালোভাবে ভিডিও করতে পারতাম না। তো অনেক কিছু এসেছিলো বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্য অনেক কিছু এসেছিলো। এত কিছু দেখার পরও আমারও কিছু চড়তে ইচ্ছে করছিলো, তো আমিও উঠে গিয়েছিলাম এই লাফিং বুদ্ধতে। আমাদের এদিকে তো লাফিং বুদ্ধই বলে, তোমাদের এদিকে কী বলে জানি না, বলবে আমাকে কমেন্ট করে। কেন যে উঠেছি বাবা গো, আমার তো পুরো মাথা ঘুরছিল। এই গাড়িটা পাগলের মতন ঘুরছে। মোবাইলটা সাইডে রেখে ভাবলাম মোবাইলও আমার সাথে সাথে উড়ে যাবে। ভগবানের নাম জপ করতে করতে আমি আর কিছু চোখে মুখে দেখছিলাম, ভাবছিলাম যে আমি হয়তো আর নামতে পারবো না, আর ইউটিউবও করতে পারবো না। ঠাকুরের নাম করতে করতে দেখি সুন্দরভাবে আমি নিচে নেমে গেছি। তারপরে আমি আর এদিক ওদিক কোনো দিকে ঢুকিনি, পুরো ঘুরছিলাম মেলাটাতে। আর খাওয়ার জিনিস অনেক কিছু এসেছিলো, আর আমি যেখানে যাব সেখানে তো খাবোই, কিন্তু দুর্ভাগ্যবশত আমি খাবার ভিডিওটা করতে পারিনি। আমি আইসক্রিম একটা নিয়েছিলাম, আমি ভিডিওটা করতে পারিনি। যাই হোক, আমি পুরোটা ঘুরছি। আর নর্মালি তো সব জায়গায় এমনটাই আনন্দমেলা আসে, কি এমনটা দেখানোর আছে এত ভিডিও করে করে, সবাই সেমই দেখায়, সব জায়গায় আনন্দমেলা এমনটাই আসে। তো আমি কিছু একটা ইউনিক দেখাবো আনন্দমেলাতে, কিন্তু কী দেখাবো তোমরা এটাই দেখার জন্য ওয়েট করো বন্ধুরা, আমি নিশ্চয় দেখাবো। সবর কা ফল মিঠা হোতা হ্যায়। তো পুরো ভিডিওটা আমার ভিডিওটা দেখবে স্কিপ না করে। তো চলো, আনন্দমেলাতে কী কী এসেছিলো, কাপড় জামা এসেছিলো, জুতো, এসেছিলো, আচার, রকমের রকমের আচার এসেছিলো। তো খুব খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমি খাবো না, এই জন্য একটু লোভটাই দিয়ে দিলাম আমি। তো দেখো কি সুন্দর সুন্দর কানের এসছে, ক্লিপ এসছে, অনেক কিছু এসেছিলো। পুরোটা ঘোরা হয়ে গেছে, চলো এবার তোমাদেরকে ইন্টারেস্টিং জায়গাতে নিয়ে যাই। চলো দেখো কি হা করে আমাদের দিকে তাকিয়ে আছে না মাছটা। এবার তোমাদেরকে এই মাছটার ভিতরে নিয়ে যাব।
কি বন্ধুরা, বলেছিলাম তো
মাছটার ভিতরে কি আছে, অবাক করে দেবো তোমাদেরকেও। ঝাটকা পেয়েছো তো? আমিও অবাক হয়ে গেছিলাম। আর অবাক হওয়ারই কথা, কেননা এত ইউনিক জিনিস দেখলাম আনন্দমেলার মধ্যে। তারপরেও এটা প্রথমবার তিনসুকিয়া আসামে এই জিনিসটা অর্গানাইজ করা হয়েছে যে আনন্দমেলার ভিতরে সমুদ্রের দেশ। তো আমিও যখন আনন্দমেলাতে এসেছিলাম, আমিও তোমাদের মতনই অবাক হয়ে গেছিলাম যে কি এমন ইউনিক আছে যে সবাই যাচ্ছে আনন্দমেলাতে। নর্মালি তো সব জায়গায় সেমই হয়। আর মাছগুলো এত সুন্দর সুন্দর, খুব ভালো লাগছিলো। এত কিউট কিউট মাছগুলো, মনে হচ্ছিলো সব মাছগুলোকে ব্যাগে ঢুকিয়ে বাড়িতে নিয়ে আসি, কিন্তু সেটা তো সম্ভব নয়, এই জন্য দেখেই মন ভরছিলাম। তো তোমরাও দেখো আর এনজয় করো। মাছগুলোর নাম কি তোমরা যদি জানতে পারো আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর মাছগুলো কিন্তু বিশাল বড় বড় সাইজের ছিল, ছোট ছোট সাইজেরও ছিল। দেখো কি কিউট কিউট সব মাছগুলো খেলছে। বেশি বকবক করছি আমি, ঠিক আছে থাক, আর বকবক করবো না। তোমরা এখন এনজয় করো আমার ভিডিওটা। আমি ভাবছিলাম যে এতটুকুই না আরও কিছু আছে, বা ভিতরে ঢুকে দেখলাম তো কি গজবের জিনিস তো ভিতরে ঢুকে আছে। মেন জিনিস তো এটা, এটাই তো হলো আসল সমুদ্রের দেশ। দেখো কি সুন্দর ভিতরে ঢুকে, চারোদিকে মাছগুলো খেলছে, উপরে সাইডে দেখো কি সুন্দর। এটা দেখার জন্য তো এত ভিড় আর ঠেলাঠেলি। আমি তো ভাবছিলাম পুজোর টাইমে ভিড় হবে, কিন্তু না বন্ধুরা, এখন অনেক ভিড় হচ্ছে। কি সুন্দর সুন্দর মাছগুলো দেখো, সব খেলছে, এত ভালো লাগছিল আমার। আর এত গরমটার মধ্যে এসির হাওয়া খেয়ে খেয়ে এত সুন্দর দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলো? তো দেখো কি সুন্দর সুন্দর মাছগুলো, খুব ভালো লাগছিল আমার। তো চলো আরও ভিতরে যাই, দেখি আরও ভিতরে কি আছে। চলো তোমাদের সাথে একটা আমি ঘটনা শেয়ার করি। আমার তো খুব হাসি পেয়েছে, এখন জানি না তোমাদের কেমন লাগবে শুনে কথাটা। তো আমি এমনটা চলছিলাম আর ভিডিও করছিলাম, সাইডে ছোট্ট একটা বাচ্চা বলছে তার মাকে যে, "মা, মা, দেখো এখানে না কি বড় বড় রুই মাছ আর কাতাল মাছও আছে, সাথে না কালো পাবদা মাছও আছে। চলো এই মাছগুলোকে নিয়ে বাড়িতে গিয়ে ঝোল বানিয়ে খাবো।" তার মাও হাসছে আর আমারও খুব হাসি পাচ্ছিল যে বাচ্চারা কি কি বলতে থাকে, খুব আদর লাগে বাচ্চাদের কথাগুলো। তো এই জন্য তোমাদের সাথে আমিও শেয়ার করলাম।
যতই ভিতর দিকে যাচ্ছি হেঁটে হেঁটে আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি। আমি জানি ভিডিওটা অনেক লম্বা, কিন্তু এমন দৃশ্য তো আমি আর কোথাও দেখতে পারবো না, এই জন্য তোমাদের সাথে সবটা শেয়ার করার চেষ্টা করি বন্ধুরা। প্লিজ ভিডিওটাকে না স্কিপ করে পুরোটা দেখবেন। তোমাদের কাছে প্রথমেও অনুরোধ করেছি, এখনও আবারও বলছি। আর এই মাছগুলো দেখো, আমার থেকেও বড় বড়, কি সাংঘাতিক বড় বড় মাছগুলো দেখো। প্রত্যেকটা মাছই খুব সুন্দর, বড় ছোট প্রত্যেক রকমের মাছ আছে। আর তোমরা যদি মাছগুলোর নাম জেনে থাকো, নিশ্চয়ই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের জন্য এইটুকুই থাকলো, দেখা হবে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের জন্য টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে বন্ধুরা।